আপনারা এখন যে ভিডিওটি দেখবেন এটা উনিশশো একাত্তর সালের ভিডিও না, এটা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে কোনো এক সময় ভিডিও। এই ভিডিওটি আপনারা কি ভাববেন আমি জানি না। এই ভিডিওতে আপনারা যে দৃশ্যটি দেখছেন বা দেখবেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী ঠিক একই কায়দায় বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, বাংলাদেশের মানুষের লাশ নিয়ে গুম করে ফেলেছিল। ঠিক একই কায়দায় বাংলাদেশের মানুষকে হত্যা করার পর সেই শহীদের বা সেই লাশের কোনো খবর পাওয়া যায়নি। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন, শেখ হাসিনা, যিনি নিজেকে জাতির পিতা শেখ মুজিবের কন্যা বলে দাবি করেন, যিনি আমাদের সকলকে বলে বেড়ান বাংলাদেশ তার পিতা স্বাধীন করে দিয়ে গেছে, সেই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর কি বর্বর নির্মম অত্যাচার করেছে তার একটা ছোট্ট ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন উনিশশো একাত্তর সালে পাকিস্তান বর্বর হানাদার বাহিনী যা করে গিয়েছিল শেখ হাসিনা তার চেয়ে একটুও কম করেনি। উনিশশো একাত্তর সালে শেখ হাসিনা বা শেখ হাসিনার পরিবারের কেউ পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেনি, তার পরিবারের কেউ পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে একটি গুলিও ফোটায়নি। কিন্তু তার পুরোপুরি সুফল শেখ হাসিনা এবং তার বাবা নিয়েছিলেন। শেখ হাসিনার পিতা বাংলাদেশের শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের আগে বাংলাদেশের মানুষকে সংগঠিত করেছিলেন, এটা খুব সত্য কথা। কিন্তু এরপর স্বাধীনতা যুদ্ধে শেখ মুজিবের কোনো অবদান নেই। উনিশশো একাত্তর সালের নয় মাস যে মুক্তিযুদ্ধ হয়ে গেল, সেই মুক্তিযুদ্ধে শেখ মুজিব কিংবা শেখ মুজিবের পরিবারের কেউ যুদ্ধে অংশগ্রহণ করেনি। কিন্তু স্বাধীনতার পর দেশের শাসন ক্ষমতা দখল করেছিল তারা। শাসন ক্ষমতা দখল করে বাংলাদেশের মানুষকে এক অত্যাচার নিপীড়নের মধ্যে পৌঁছে দিয়েছিল শেখ মুজিবুর রহমান। তার কন্যা বাংলাদেশে গত ষোলোটা বছর একটানা শাসন করেছে, এর আগে পাঁচ বছর শাসন করেছে, টোটাল একুশ বছর তার কন্যা শেখ হাসিনা বাংলাদেশ শাসন করেছে। এই শেখ হাসিনা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে কত নির্মম হত্যাকাণ্ড ঘটেছে, এর আগে সে আয়নাঘর তৈরি করেছে, কত লোককে গুম করেছে, কত বিরোধী মতকে দমন করার জন্য সে আয়নাঘরে নিয়ে গেছে, তা আমরা কেউ জানি না। এই যে দুই হাজার চব্বিশে ছাত্র জনতার বিপ্লব, সেই বিপ্লবে শেখ হাসিনা কত হাজার মানুষকে গুম করেছে আমরা জানি না। যে ছবিটি আপনারা দেখছেন, যে ভিডিওটি আপনারা দেখছেন, শেখ হাসিনার খুনের একটি সামান্য নমুনা। এরকম হাজার হাজার গুম বাংলাদেশে ঘটেছে গত ষোলো বছরে। আমরা শেখ হাসিনার বিচার চাই। এই শেখ হাসিনাকে কেউ ভুলে যাবেন না। এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে একটুও ভালোবাসে না। সে মনে করে বাংলাদেশের মানুষ তার পিতাকে হত্যা করেছে। এখন তাকে এই বাংলাদেশের মানুষই বাংলাদেশ থেকে বের করে দিয়েছে। এই শেখ হাসিনা শেখ পরিবারের কোনো লোক যেন কখনো বাংলাদেশের রাজনীতিতে আসতে না পারে, সেই জন্য বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে সজাগ থাকতে হবে। এই শেখ হাসিনাকে আপনারা সারা জীবন ঘৃণা করবেন। এই গণহত্যাকারী শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে একটুও ভালোবাসে না। তার যা নেতা কর্মীরা যারা রয়েছে তারাও বাংলাদেশের মানুষকে ভালোবাসে না। যদি ভালোবাসে এই শেখ পরিবারকে কখনো বাংলাদেশের রাজনীতিতে আসতে দেবে না।